তাওয়াক্কুল, তাওয়াক্কুল মাঝে মধ্যে আল্লাহর থেকে ছুটে যায়, এটা ইমান দুর্বলতার 8 নম্বরের কারণ। ইমানি দুর্বলতা, ইমানি দুর্বলতার কারণেই মাঝে মধ্যে এমন মনে হয় যে আল্লাহ মনে হয় সরাসরি দিতে পারে না। আল্লাহর নবী, বিশ্ব নবী, দয়ার নবী, মায়ার নবী, আমি যেমন বয়ান করতেছি, আল্লাহর নবী সাহাবায়ে কেরামদের সামনে বয়ান করতেছেন, ফাতাওয়াক্কাল আলাল্লাহি ফাহুয়া হাসবু। এই আয়াত নিয়ে আল্লাহর নবী বয়ান করতেছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের উপরে যে তাওয়াক্কুল করে, ভরসা করে, আল্লাহই তার জন্য যথেষ্ট। জোরে কোন সুবহানাল্লাহ। এক সাহাবী কথা যখন শুনছেন আল্লাহর উপরে ভরসা করলে আল্লাহ যখন তার জন্য যথেষ্ট হয়ে যায়, এই বয়ান শোনার পরে নিয়ত করছে, আল্লাহ যতক্ষণ পর্যন্ত আমার নিজ কুদরতি হাত দিয়ে না খাওয়াবে ততক্ষণ পর্যন্ত আমি পানি পান করব না, আহার আমি করব না, যতক্ষণ আল্লাহ কুদরতি হাত দিয়ে আমাকে না খাওয়াবে। কারণ আল্লাহর উপরে আমার যথেষ্ট পরিমাণে তাওয়াক্কুল আছে, ভরসা আছে। আমি একটু দেখতে চাই আল্লাহর নবী যে বয়ান করছেন ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে সে ভরসা করে, ফাহুয়া হাসবু, তার জন্য আল্লাহ যথেষ্ট। বলেন আল্লাহু আকবার। এই চিন্তা চেতনা অন্তরের মধ্যে নিয়ে একটা জঙ্গলের মধ্যে চলে গেলেন, ইবাদত করতেছেন। কিতাবের মধ্যে লেখা হয় 14 বেলা পর্যন্ত সে না খেয়ে আছে। দুনিয়ার মুসলমান ইমানদার আল্লাহর গোলাম কিছুই খায় না, দুর্বল হয়ে গেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন পানি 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 এমনভাবে পানি ছড়া দিলেন, বুক পর্যন্ত পানি আসলো। আল্লাহ পাক রব্বুল আলামিন গায়েবীভাবে ইলহামের মাধ্যমে জানায়, ওরে আমার গোলাম, পানি পান করে নাও। কিন্তু বান্দা পানি পান করে না, সাহাবী পানি পান করে না, চিন্তা করে আল্লাহ নিজ হাতে আমাকে না পান করালে পানি পান করব না। আমার আল্লাহ পানিকে আবার হুকুম দিলেন, প্রায় নাক পর্যন্ত পানি চলে আসছে। এখন বলেন তো, কেউ যদি নাক পর্যন্ত পানি চলে আসে, পানির মধ্যে যদি থাকে দুই এক ঢোক পানি, দুই এক ঢোক পানি তার ভিতরে যাবে কি যাবে না? আল্লাহ বলছেন পানি পান করতে, কিন্তু পান করে নাই। পানি যখন বেশি হয়ে গেছে অটোমেটিকলি পানি সে ডুব গিলে ফেলেছে, আর কিছু করার ছিল না। এবার আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলকে বললেন, জিবরাইল তাড়াতাড়ি চলে যাও, ছোট্ট একটা পাত্রের মধ্যে করিয়া জান্নাত থেকে বিভিন্ন রকমের খাবার আমার বান্দার সামনে এরকম একটা টেরের মতো করে তার সামনে ভাসিয়ে দাও। জোরে বলেন আল্লাহু আকবার। দুনিয়ার মুমিনেরা শোনো, জিবরাইল আল্লাহর হুকুম পাইয়া এইরকম সিস্টেম করে কিছু জান্নাত থেকে খাবার আনিয়া এবার এইরকম টেরের মধ্যে করি এবার তার সামনে ভাসায়া দিছে। প্রায় অনেক দিন যাবৎ ক্ষুধার্ত থাকার কারণে পেটে অনেক ক্ষুধা, খাবার যখন সামনে আসছে, এবার তাড়াহুড়া করে যখন খাবারের সামনে হাত বাড়াইছে, আমার আল্লাহ জিবরাইলের মাধ্যমে খাবারটা সামন থেকে সরাইয়া নিয়েছে।
আল্লাহর কারিশমা বোঝা বড় দায়। আল্লাহ পাক এবার ইলহামের মাধ্যমে জানাইতেছে, ওরে গোলাম, এই যে তুই খাবার সামনে দেখিয়া খাবারের সামনে হাত বাড়ায়া নিলি রে গোলাম, তুই তো নিয়ত করেছিলি, তাওয়াক্কুল করেছিলি, ভরসা করেছিলি, আমি আল্লাহ যদি তুই কুদরতি হাতে না খাওয়াই তুই খানা খাবি না, পানি পান করো না, আমি আল্লাহ জোর করে পান করানোর ব্যবস্থা করেছি। এই খাবারের সামনে তুই যদি হাত না বাড়াইতি, আমি আল্লাহ কুদরতি হাত দিয়া তোরে খাওয়ায়া দিতাম। লিল্লাহি তাকবীর। তাওয়াক্কুল ভরসা হতে হবে একমাত্র কার উপরে? বান্দা যদি তাওয়াক্কুল করার মতো করতে পারে, বান্দা যদি আল্লাহকে ডাকার মতো ডাকতে পারে, আল্লাহ দিতে বাধ্য। কারণ আল্লাহ বলছেন, আল্লাযীনা জাহাদু ফীনা লানাহদিয়ান্নাহুম সুবুলানা ওয়া ইন্নাল্লাহা লামাআল মুহসিনিন। আল্লাহ পাক বলছেন, বান্দা যখন চেষ্টা পরিপূর্ণ করবে আমি আল্লাহর পথে চলার জন্য, বান্দার মুজাহাদা চেষ্টা যদি একনিষ্ঠ থাকে, আমি আল্লাহ বান্দার চাওয়া পাওয়া পূরণ করব, আমি আল্লাহ ওয়াদা করলাম। সুবহানাল্লাহ।